দরজাটা এমন জোরে বন্ধ হল যে পুরো ঘরে কাঁচের মৃদু কম্পন টের পাওয়া গেল। ফারুকের চোখ তখন জ্বলন্ত কয়লার মতো লাল, আর তার হাতে ধরা ছিল একটুমাত্র কাগজ, ব্যাংকের উইথড্রয়াল স্লিপ, যেখানে লেখা ছিল একটি বিশাল অঙ্কের সংখ্যা। সেই সংখ্যাটাই যেন আজ ঘরের শান্তি কেড়ে নিয়েছে।
ফারুকের রূঢ় কণ্ঠস্বরে হাফিজ সাহেবের বুকের ভেতরে তীক্ষ্ণ শেলের মতো আঘাত হানল। ফারুক প্রায় চিৎকার করে উঠল, বাবা, আপনার সাহস হয় কিভাবে আমাদের না জানিয়ে এত টাকা খরচ করার? এটা তো আপনার একার টাকা নয়, এটা আমাদের ভবিষ্যতের নিরাপত্তা। আমরা কি আপনার কেউ নই? ফারুকের হাতে ছিল সেই উইথড্রল স্লিপ, যেখানে ১৫ লাখ টাকার লেনদেন দেখানো হয়েছিল। এই টাকা হাফিজ সাহেবের দীর্ঘ ৪০ বছরের সরকারি চাকরির অবসরের পাওনা, গ্র্যাচুইটির অংশ, যা ফারুক তার নিজের ব্যবসার সম্প্রসারণের জন্য বা শহরের একটি ভালো অ্যাপার্টমেন্টের ডাউন পেমেন্টের জন্য মনে মনে বরাদ্দ করে রেখেছিল। তার কাছে এই অর্থ ছিল তার জীবনের স্বপ্ন পূরণের চাবিকাঠি। তাই যখন সেই স্বপ্নের চাবি অন্যের হাতে চলে যেতে দেখল, তখন তার মুখে আর কোনো শ্রদ্ধা, সম্মান বা স্নেহ থাকল না। পাশের রান্নাঘর থেকে ছুটে এলো নাসিমা, ফারুকের স্ত্রী। তার চোখেও ছিল একই অবিশ্বাস ও ক্ষোভ। সে তার স্বামীকে উস্কে দিয়ে বলল, শোনো গো, ওনার এখন বয়স হয়েছে, উনি এসব অর্থের মূল্য বোঝেন না। এই টাকা দিয়ে তো ফারজানার, মানে নাতনির, ভালো স্কুলে ভর্তির ব্যবস্থা করা যেত। উনি হয়তো ভুলে গেছেন যে তারই পেনশনের টাকা আমাদের ভবিষ্যতের একমাত্র অবলম্বন। এভাবে ফালতু খরচ করে দিলেন কেন? উনি কি ভাবেন আমরা ওনার বোঝা? ওনার কি কোনো দায়িত্ব নেই আমাদের প্রতি? নাসিমা ভুলে গেল যে যে ব্যক্তির সম্পদ নিয়ে সে প্রশ্ন তুলছে, সেই ব্যক্তি তার শ্বশুর। ইসলামে শ্বশুর শাশুড়িকে সম্মান করাও ইহসানের অংশ। তারা দুজনেই যেন সেই সত্য ভুলে গেল যে একজন পিতামাতার জীবদ্দশায় তাদের সমস্ত সম্পদের মালিকানা শুধুমাত্র তাদেরই। সন্তানরা কেবল তাদের মৃত্যুর পরই ওয়ারিশ হিসেবে সম্পত্তির অংশীদার হতে পারে। হাফিজ সাহেব, যিনি এত রূঢ়তা বা ক্রোধের জন্য মোটেও প্রস্তুত ছিলেন না, তিনি শুধু মাথা নিচু করে রইলেন। তাদের প্রতিটি কথা তার কাছে মনে হচ্ছিল যেন আল্লাহর দেওয়া সবচেয়ে বড় পরীক্ষার ফল। তিনি শান্তভাবে গভীর নিঃশ্বাস নিয়ে শুধু বললেন, ফারুক, এটা আমার কষ্টার্জিত অর্থ। আমি আমার জীবনের শেষ সময়ে এসে আল্লাহর ওয়াস্তে কিছু কাজ করেছি। তোমাদের অনুমতি নেওয়ার প্রয়োজন আছে বলে মনে করিনি। আর হ্যাঁ, তোমাদের ভবিষ্যৎ আর নিরাপত্তার চিন্তা আমার নেই, এমনটা ভেবো না।
এই উত্তরে ফারুক আরও ক্ষিপ্ত হয়ে উঠল। সে টেবিল চাপড়ে বলল, আল্লাহর ওয়াস্তে? আর আমাদের ভবিষ্যৎ কি আল্লাহর ওয়াস্তে নয়? আমাদের বিপদে পড়লে কি আপনার এই আল্লাহর ওয়াস্তে করা কাজগুলো আমাদের খেতে দেবে? আপনার পেনশনের টাকা খরচ করার অধিকার আপনাকে কে দিয়েছে, যখন আপনার ছেলে এখনও সমাজে প্রতিষ্ঠিত হয়নি? আপনার এখন টাকা জমিয়ে রাখা উচিত ছিল, যাতে আমরা আপনার সঠিক চিকিৎসা করাতে পারি। তাদের এই আচরণ ছিল সরাসরি উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্যতা, যা ইসলামে মহাপাপগুলোর অন্যতম। তারা ভুলে গিয়েছিল যে সূরা ইসরার সেই কঠিন নির্দেশ, যেখানে আল্লাহ বলেছেন বার্ধক্যে পৌঁছানো বাবা মায়ের প্রতি যেন উহ শব্দটিও উচ্চারণ করা না হয়। তারা শুধু উহ নয়, চরম অপমান আর তাচ্ছিল্য নিক্ষেপ করছিল।
হাফিজ সাহেব সেদিন রাতে দুরাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া চাইলেন যেন আল্লাহ তার সন্তানদের এই লোভের অন্ধকার থেকে মুক্তি দেন এবং তাদের অন্তরে এহসানের আলো দান করেন। তিনি সিদ্ধান্ত নিলেন, এই তিরস্কারই হয়তো তাকে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যটি প্রকাশ করতে বাধ্য করবে। এই অসম্মান তার জন্য জান্নাতে যাওয়ার পথকে আরও পরিষ্কার করে দিয়েছে, কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন, বাবা মায়ের সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্টি নিহিত।
ফারুক এবং নাসিমার তীব্র তিরস্কারের পর সেই রাতটি হাফিজ সাহেবের জন্য ছিল এক দীর্ঘ, নীরব যন্ত্রণার রাত। বিছানায় শুয়েও তার চোখে ঘুম ছিল না। তিনি কেবল অতীতের পাতা উল্টাচ্ছিলেন। ফারুকের প্রতিটি অভিযোগের বিপরীতে তার স্মৃতির পর্দায় ভেসে উঠছিল সেই সব দিনের চিত্র, যখন তিনি কেবল ফারুকের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য নিজের সমস্ত আরামায়েশ বিসর্জন দিয়েছিলেন। ফারুক তখন ছোট, কিন্তু অত্যন্ত মেধাবী। তাকে শহরের সেরা স্কুলে ভর্তি করানোর জন্য হাফিজ সাহেব নিজের গ্রামের পৈতৃক ভিটা বিক্রি করতেও দ্বিধা করেননি। সেই ভিটা, যা ছিল তাদের পূর্বপুরুষের স্মৃতিচিহ্ন, কেবল সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তিনি তা হাসি মুখে ত্যাগ করেছিলেন। মনে পড়ে, একবার ফারুকের কঠিন অসুখে চিকিৎসার জন্য যখন হাতে টাকা ছিল না, তখন তিনি তার একমাত্র সোনার আংটিটি বিক্রি করে দিয়েছিলেন। সেই আংটিটি যা ছিল তার স্ত্রীর, মানে ফারুকের মরহুম মায়ের শেষ স্মৃতি। তিনি কখনও এই ত্যাগের কথা ফারুককে জানতে দেননি, কারণ তিনি বিশ্বাস করতেন বাবা মায়ের দেওয়াটা কর্তব্য, তার জন্য সন্তানের কাছে কৃতজ্ঞতা চাওয়া উচিত নয়। ফারুকের কথা, আমাদের ভবিষ্যতের নিরাপত্তা, এই কথাটি তাকে বারবার আঘাত করছিল। অথচ তিনি সারা জীবন ধরে তার ভবিষ্যতের নিরাপত্তার জন্যই তো কাজ করে গেলেন। সেই স্কুল কলেজের ফি, টিউশনির খরচ, ভালো চাকরির জন্য শহরের একটি বড় ফ্ল্যাট কেনার ডাউন পেমেন্ট, এমনকি 3 বছর আগে ফারুক যখন ব্যবসা শুরু করল তখন তাকে গোপনে 25 লাখ টাকা দিয়েছিলেন। এই সবই ছিল তার চাকরি জীবনের সঞ্চয়। সেই সময়ে ফারুকের ব্যবসায়িক পার্টনাররা তাকে ছেড়ে চলে গিয়েছিল এবং সে কঠিন আর্থিক সংকটে ছিল। হাফিজ সাহেব তখন তার হাতে থাকা সমস্ত জমানো অর্থ তাকে দিয়ে দেন, যা কিনা তার অবসরের ঠিক আগের মুহূর্তের সঞ্চয় ছিল। সেই সময়ে তিনি ফারুককে বলেননি যে এই টাকা দেওয়া মানে তার নিজের ভবিষ্যৎ অনিশ্চিত করে দেওয়া। আজ সেই ছেলে যখন তাকে স্বার্থপর ও দায়িত্বজ্ঞানহীন হিসাবে অভিযুক্ত করছে, তখন তিনি উপলব্ধি করলেন সম্পদ কিভাবে মানুষকে অন্ধ করে দেয়। কোরআনের সেই আয়াতটি তার মনে পড়ল, তোমাদের সম্পদ ও সন্তান সন্ততি পরীক্ষা বই কিছুই নয়, আর আল্লাহ তার কাছে রয়েছে মহাপুরস্কার। সূরা তাগাবুন 64-15। তিনি বুঝতে পারলেন তার ছেলে ফারুক তার পিতার সম্পদের প্রতি আসক্ত হয়ে আল্লাহ প্রদত্ত এই পরীক্ষার ফাঁদে পা দিয়েছে। এই সম্পদ নয়, বরং সন্তানের আচরণই তাদের জন্য সবচেয়ে বড় পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে, এক কঠিন ফিতনা। হাফিজ সাহেব ফজরের আজানের জন্য অপেক্ষা করতে লাগলেন। তিনি স্থির করলেন তিনি তাদের কাছে হিসেব দেবেন, তবে সেই হিসেব কেবল পার্থিব সম্পদের হবে না, সেই হিসেব হবে জীবনের মৌলিক উদ্দেশ্যের। তিনি ভাবলেন, এই পৃথিবীতে তার সময় ফুরিয়ে আসছে, আর তার সমস্ত মনোযোগ এখন কেবল আখেরাতের পাথেয় সংগ্রহে।
তিনি এই আশা নিয়ে বেঁচে আছেন যে তার শেষ কাজগুলো যেন আল্লাহ কবুল করেন এবং এই কাজগুলোই যেন তার জন্য সাদকা জারিয়া বা চলমান দান হয়ে থাকে, যা মৃত্যুর পরও তাকে সওয়াব এনে দেবে। কিন্তু তার আগে ফারুক ও নাসিমাকে তাদের ভুল বোঝানো দরকার, নয়তো এই লোভের আগুন একদিন তাদের সংসারকেও জ্বালিয়ে দেবে। ফজরের নামাজ শেষে তিনি আল্লাহর কাছে মোনাজাত করলেন, হে আল্লাহ, তুমি আমার সন্তানদের বোঝার তৌফিক দাও আর আমাকে তাদের প্রতি ইহসান করার শক্তি দাও, যেন তারা আমার জান্নাত থেকে বঞ্চিত না হয়। তিনি জানেন তাদের প্রতি রূঢ় হওয়া আল্লাহর নির্দেশ নয়, বরং তাদের ভুল পথে চলতে দেখেও যদি তিনি চুপ থাকেন, তবে একজন পিতা হিসেবে তার দায়িত্ব অসম্পূর্ণ থেকে যাবে।
ফারুক এবং হাফিজ সাহেবের মধ্যেকার সংঘাতের পর নাসিমা মানসিকভাবে স্থির হতে পারছিল না। তার মাথায় কেবল একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল, কোথায় গেল এতগুলো টাকা? ফারুকের ব্যবসাতে তো বিনিয়োগ হয়নি, তবে বাবা এই টাকা দিয়ে কি করলেন? নাসিমা তার স্বামীর কাছে অভিযোগ জানাল, উনি নিশ্চয়ই অন্য কাউকে টাকা দিয়ে দিয়েছেন অথবা অন্য কোনো গোপন সম্পত্তি কেনার চেষ্টা করছেন, না হলে কেন এত লুকোচুরি? আমাদের অধিকার আছে জানার, কারণ আমরাই তো ওনার ভবিষ্যতের দেখাশোনা করব। তার অন্তরের লোভ তাকে শান্তি দিচ্ছিল না। পরের দিন দুপুরে ফারুক যখন ব্যবসার কাজে বাইরে, তখন নাসিমা এক জঘন্য সিদ্ধান্ত নিল, সে বাবার ঘরে তল্লাশি চালাবে। এটা যে বাবা মায়ের প্রতি চরম অসম্মান এবং ইসলামী শিষ্টাচারের পরিপন্থী, তা সে লোভের অন্ধত্বে ভুলে গেল। সন্তর্পণে হাফিজ সাহেবের ঘরে প্রবেশ করে সে তার ব্যবহৃত আলমারি ও ড্রয়ারগুলি ঘাঁটতে শুরু করল। তার হৃদয়ে তখন আল্লাভীতির লেশমাত্র ছিল না, ছিল শুধু টাকার হিসেব। সে খুঁজছিল ব্যাংকের নতুন পাসবুক, সম্পত্তির দলিল বা অন্য কোনো বিনিয়োগের কাগজপত্র।
কিন্তু সে পেল অদ্ভুত কিছু জিনিস। একটি বাক্সের মধ্যে সে পেল কিছু মাদ্রাসার ছাত্রছাত্রীর তালিকা, কিছু পুরনো ইটের রসিদ, সিমেন্টের বস্তার রসিদ এবং একটি ছোট মসজিদের মিনার তৈরির খসড়া নকশা। এসব দেখে নাসিমার রাগ আরও বেড়ে গেল। সে তৎক্ষণাৎ তার নিকটাত্মীয় ও ফারুকের ব্যবসায়িক পার্টনার মমতাজ বেগমকে ফোন করে ঘটনাটি জানাল। মমতাজ বেগম নিজেও একজন হিসেবি মহিলা ছিলেন। তিনি নাসিমাকে পরামর্শ দিলেন, এগুলো তো ফালতু খরচ, এখন তুমি যদি চুপ থাকো তাহলে উনি এইভাবেই সব টাকা শেষ করে দেবেন। তোমাকে শক্ত হতে হবে, নয়তো তোমাদের মেয়ে ফারজানা বড় হয়ে কি পাবে? এই মাদ্রাসার জন্য এত টাকা দেওয়া মানে তো তোমাদের ভবিষ্যৎ অনিশ্চিত করে দেওয়া। মমতাজ বেগমের এই উস্কানি নাসিমার লোভকে আরও শক্তিশালী করল। নাসিমা ক্ষিপ্ত হয়ে রসিদগুলো ছিঁড়ে ফেলতে যাচ্ছিল, কিন্তু শেষ মুহূর্তে নিজেকে সামলে নিল। সে দ্রুত তার স্বামীকে ফোন করে সব জানালো। ফারুক তখন ক্লায়েন্টের সাথে মিটিংয়ে ছিল।
কিন্তু টাকা হারানোর খবর এসে এতটাই উত্তেজিত হয়ে পড়ল যে ক্লায়েন্টের সামনেই ফোন ঘরে তীব্র রাগে ফুঁসতে লাগল। ছি, এই লোকটা তাহলে এই ফালতু জিনিসগুলোর পেছনে আমাদের টাকা নষ্ট করেছে। সামান্য মাদ্রাসার জন্য এত টাকা! এর চেয়ে তো এই টাকা আমাদের হাতে থাকলে কত ভালো হতো। সে ফোন রেখে বাড়ি ফেরার জন্য অস্থির হয়ে উঠল। সন্ধ্যায় যখন হাফিজ সাহেব ঈশার নামাজ শেষ করে ফিরে এলেন, তখন ফারুক ও নাসিমা তাকে ঘিরে ধরল। তাদের হাতে ছিল সেই সব মাদ্রাসার কাগজপত্র। এই নিন বাবা, আপনার আল্লাহর ওয়াস্তে করা কাজ। এইগুলো আমাদের কোনো কাজে লাগবে? আপনি কি মনে করেন আমরা বোকা? এত বছর ধরে আপনি আমাদের কথা একবারও ভাবলেন না? এই মাদ্রাসার জন্য এত টাকা ঢালা দরকার কি ছিল? আপনার কি লজ্জা নেই? একজন প্রতিষ্ঠিত ছেলের বাবা হয়েও আপনি এমন ফালতু কাজে টাকা অপচয় করছেন? নাসিমার কণ্ঠে ছিল স্পষ্ট তাচ্ছিল্য। হাফিজ সাহেব এবারও শান্ত, কিন্তু তার চোখে ছিল এক দৃঢ়তা। তিনি এতক্ষণ নীরব ছিলেন কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য, কিন্তু এখন তিনি বুঝতে পারলেন তাদের এই অহংকার ভাঙা দরকার। তিনি তাদের দিকে গভীর দৃষ্টিতে তাকালেন এবং বললেন, তোমাদের সন্দেহ আর লোভ তোমাদের অন্তরকে অন্ধ করে দিয়েছে। তোমরা কেবলই এই দুনিয়ার হিসেব করছ। আজ তোমাদের সামনে দুটি হিসেবের খাতা খুলব, একটি দুনিয়ার, অন্যটি আখেরাতের। তবে সেই হিসেব শোনার আগে তোমাদের মনে রাখতে হবে, একজন বাবা মায়ের আত্মসম্মান আর অধিকার নিয়ে প্রশ্ন তোলা কেবল আমাকে অপমান করা নয়, এটি আল্লাহর নির্দেশ অমান্য করার সামিল। যদি তোমাদের অন্তরে সামান্যতম আল্লাভীতি অবশিষ্ট থাকে, তবে ধৈর্য ধরে শোনো।
হাফিজ সাহেব তার চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। তার চোখে কোনো রাগ ছিল না, ছিল এক নির্মল প্রশান্তি। তিনি প্রথমে আলমারি থেকে একটি পুরনো চামড়ার ফাইল বের করলেন। ফারুক, তুমি যখন গত বছর তোমার ব্যবসার জন্য ব্যাংক লোন পেতে হিমশিম খাচ্ছিলে, তখন আমি তোমাকে কি বলেছিলাম? ফারুক ইতস্তত করে বলল, আপনি বলেছিলেন চিন্তা না করতে, আপনি দেখবেন। হাফিজ সাহেব ফাইলটি খুলে একটি গুরুত্বপূর্ণ দলিল বের করলেন। এই নাও, বলে তিনি দলিলটি ফারুকের হাতে ধরিয়ে দিলেন। দলিলটি ছিল একটি বড় অঙ্কের লাইফ ইন্স্যুরেন্স পলিসি, যা হাফিজ সাহেব তার অবসর গ্রহণের ঠিক 2 বছর আগেই ফারুকের ব্যবসা ও তার নাতনি ফারজানার উচ্চশিক্ষার জন্য করে রেখেছিলেন। পলিসির নমিনি ছিল ফারুক নিজেই এবং এর মেয়াদ শেষ হওয়ার কথা ছিল আরও ২০ বছর পর, যা ফারুকের ব্যবসার চরম উন্নতির জন্য যথেষ্ট ছিল। পলিসির মূল্য এতটাই বেশি ছিল যে ফারুকের বর্তমান ব্যবসার সকল ঋণ পরিশোধ করার পরও অনেক টাকা অবশিষ্ট থাকত।
এই টাকার কথা আমি তোমাদের বলিনি, কারণ আমি চাইনি তোমরা অর্থের লোভে কাজ করা বন্ধ করো। আমি তোমাদের দুনিয়ার ভবিষ্যৎ নিশ্চিত করেছি, যাতে তোমরা হালাল উপার্জনে মনোযোগ দিতে পারো। হাফিজ সাহেব শান্তভাবে বললেন।
ফারুক ও নাসিমা হতবাক হয়ে গেল। তাদের মুখ থেকে সব ভাষা কেড়ে নেওয়া হল। তারা বুঝতে পারল যে বাবাকে তারা স্বার্থপর ভেবেছিল, তিনি নীরবে তাদের জন্য কত বড় নিরাপত্তা নিশ্চিত করে রেখেছেন। তাদের মাথা লজ্জায় নুয়ে গেল। ফারুকের চোখের কোণে তখন প্রথম জলের বিন্দু জমতে শুরু করেছে।
হাফিজ সাহেব তখনও থামলেন না। তিনি সেই ফাইল থেকে আরও একটি কাগজ বের করলেন। সেটি ছিল তার হাতে লেখা একটি উইল বা ওসিয়াত। তোমাদের মনে প্রশ্ন ছিল বাকি সম্পদ কোথায়? এই নাও তোমাদের দুনিয়ার দ্বিতীয় হিসেব। উইলে স্পষ্টভাবে লেখা ছিল তার মৃত্যুর পর শহরের ফ্ল্যাটটি কিভাবে ফারুক ও ফারজানার নামে সমানভাবে ভাগ হবে এবং তার গ্রামের অবশিষ্ট জমি কিভাবে এতিমখানার সাথে বন্টন হবে। উইলে ফারুকের ব্যবসায় দেওয়া পূর্বের ২৫ লাখ টাকার কথা উল্লেখ ছিল এবং সেই টাকা ওয়ারিশি হিসেব থেকে বাদ দেওয়া হয়েছে, যাতে অন্য ভাই বোনদের যদি থাকে অথবা ভবিষ্যতের অন্য কোনো দাবিদার তার সাথে ফারুকের কোনো আর্থিক সংঘাত না হয়। হাফিজ সাহেব বললেন, ইসলামে উইল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমের জন্য উচিত নয় যে সে উইল ছাড়া দুরাত অতিবাহিত করে। আমি তোমাদের ওয়ারিশি হিসেবেও আগে থেকেই সহজ করে দিয়েছি, যাতে আমার মৃত্যুর পর তোমরা অর্থের জন্য একে অপরের বিরুদ্ধে না দাঁড়াও। তোমরা যে ১৫ লাখ টাকার জন্য আমাকে তিরস্কার করলে তা আমার মোট সঞ্চয়ের একটি ক্ষুদ্র অংশ মাত্র। আমি সেই অংশ দিয়েছি আমার আখিরাতের জন্য। তোমাদের দুনিয়ার নিরাপত্তা তো আমি বহু আগেই নিশ্চিত করে রেখেছি। তার হিসেব আমি তোমাদের সামনে রাখলাম, যা ছিল আমার পবিত্র আমানত। তোমাদের লোভ তোমাদের চোখ অন্ধ করে দিয়েছিল। তোমরা কেবলই দেখতে চেয়েছ কত টাকা নেই, কিন্তু দেখতে পাওনি কত টাকা আছে। আর তোমরা দেখতে ভুলে গেছ যে তোমাদের বাবা তোমাদের জন্য তার পুরো জীবনটাই উৎসর্গ করেছেন। এখন তোমরা অন্তত জানতে পারলে তোমাদের বাবা তোমাদের জন্য ইহসান করেছেন, কোনোদিন তোমাদের কাছ থেকে তার প্রতিদান চাননি। ফারুক ও নাসিমা একে অপরের মুখের দিকে তাকাল। তাদের লোভের চশমা যেন ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। তারা বুঝতে পারল তাদের বাবা কেবল অর্থের মালিক ছিলেন না, তিনি ছিলেন একজন অত্যন্ত দায়িত্বশীল ও বিচক্ষণ মানুষ, যিনি দুনিয়া ও আখিরাতের হিসেব খুব সচেতনভাবে মিলিয়ে গেছেন।
এবার হাফিজ সাহেব এগিয়ে গেলেন সেই পুরনো সিন্দুকটির দিকে, যার নাম ছিল সালামতের সিন্দুক। এটা ছিল কাঠের তৈরি একটি সাধারণ বাক্স, যা মূলত ছোটবেলায় তার বইপত্র রাখার জন্য ব্যবহৃত হতো। এটি বাইরে থেকে দেখতে সাধারণ হলেও এর ভেতরের মূল্য ছিল পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে বেশি। তিনি সিন্দুকটি খুললেন। ভেতরে মাদ্রাসার রসিদ আর নকশার পাশে ছিল একটি পুরনো ডায়েরি এবং একটি ছোট জায়নামাজ। হাফিজ সাহেব ডায়েরিটি বের করে বললেন, এবার শোনো আখেরাতের হিসেব। ফারুক, এই সিন্দুকের চাবিটি ছিল আমার জান্নাতের চাবি।
তিনি ব্যাখ্যা করলেন, তোমরা যে ১৫ লাখ টাকার হিসেব চাইছিলে, তার বেশিরভাগই খরচ হয়েছে আমার গ্রামের একটি পুরনো মাদ্রাসা সংস্কারে, যেখানে গরিব ও এতিম শিশুরা বিনামূল্যে কোরআন শিক্ষা নেয়। আমি এই মাদ্রাসায় নতুন করে একটি মিনার নির্মাণ করিয়েছি এবং ছাত্রছাত্রীদের জন্য একটি পাকা টয়লেট তৈরি করিয়ে দিয়েছি, যা ছিল তাদের বহুদিনের প্রয়োজন। আর হ্যাঁ, মাদ্রাসার নতুন অংশের নাম আমি দিয়েছি তোমার মায়ের নামে, যিনি তোমাদের জন্য জীবন উৎসর্গ করেছেন। এই সাদকা জারিয়ার মাধ্যমে তোমার মায়ের আমলনামায়ও সালাব যেতে থাকবে, যা তোমরা জীবিত অবস্থায় তাকে দিতে পারোনি। তোমরা কি জানো সাদকা জারিয়া কি?
হাফিজ সাহেব থামলেন। ফারুক ও নাসিমা মাথা নিচু করে রইল। তিনি নিজেই উত্তর দিলেন, আমি নবী সাল্লাল্লাহু আলহিউসাল্লামের হাদিস শুনেছি, মৃত্যুর পর মানুষের সব আমল বন্ধ হয়ে যায়, তিনটি আমল ছাড়া: সাদকা জারিয়া, উপকারী জ্ঞান ও নেক সন্তান। তোমরা যখন আমার প্রতি অভদ্র আচরণ করছিলে, তখন আমার মনে হচ্ছিল আমি হয়তো নেক সন্তানের অংশ থেকে বঞ্চিত হচ্ছি। তাই দ্রুত আমার নিজের সদকা জারিয়া নিশ্চিত করা দরকার ছিল। আমি নিশ্চিত করতে চেয়েছি যেন আমার মৃত্যুর পরেও আল্লাহ আমাকে ভুলে না যান। আর বাকি যে অল্প কিছু টাকা খরচ করেছি, তা দিয়ে আমি আমার ছোটবেলার বন্ধুদের নিয়ে মক্কা মদিনার একটি প্যাকেজে সাইন আপ করেছিলাম, যাতে আমি আল্লাহর ঘর জিয়ারত করে আসতে পারি। তিনি আরও যোগ করলেন, আমি তোমাদের দুনিয়া নিয়ে চিন্তা করেছি, কিন্তু আমি কি আমার আখেরাতের জন্য চিন্তা করব না? যখন আমার বয়স হয়েছে, তখন আমার প্রধান কাজ হল আল্লাহর নৈকট্য লাভ করা। আমার পেনশন আমার অধিকার, এবং আমি সেটা আল্লাহর পথে খরচ করে তোমাদের জন্য এক বিরাট দাওয়াতের পথ খুলে দিলাম। তোমরাও যেন এই পথে আসো।
হাফিজ সাহেবের প্রতিটি কথাই ছিল গভীর ইমানি প্রজ্ঞা এবং একজন বাবার পবিত্র নিয়ত। তিনি আরও বললেন, তোমাদের জানা উচিত, ইসলামের সম্পদের ওয়ারিশি বন্টন হয় মৃত্যুর পর, কিন্তু জীবদ্দশায় বাবা মা তাদের সম্পদ কিভাবে খরচ করবেন তা তাদের সম্পূর্ণ ব্যক্তিগত অধিকার। আমার সম্পদ দিয়ে সাদকা করার অধিকার যদি আমাকে না দেওয়া হয়, তবে এই পৃথিবীতে আমার থাকার কি দরকার? আমি তো তোমাদের বোঝা হতে চাইনি, চেয়েছিলাম তোমাদের জন্য একজন উপকারী পূর্বসূরি হতে। আল্লাহর কাছে তোমাদের লোভের হিসেব হবে, আমার দানের নয়। তোমরা তোমাদের কর্তব্য ভুলে গিয়ে আল্লাহর হুকুমের বিরুদ্ধাচরণ করেছ। তোমরা চেয়েছিলে আমি যেন এই টাকা তোমাদের হাতে তুলে দিই, যাতে তোমরা সেই টাকা দিয়ে নিজেদের বিলাসিতা বাড়াও। কিন্তু আমি এই টাকা দিয়ে আল্লাহর ঘরকে আলোকিত করতে চেয়েছি। আল্লাহর পথে দেওয়া সামান্য অর্থও কি তোমাদের কাছে মূল্যবান নয়, যখন আমি তোমাদের জন্য এত বড় নিরাপত্তা নিশ্চিত করেছি? ফারুক ও নাসিমার চোখ তখন অশ্রুসিক্ত। তারা বুঝতে পারল, লোভের বশে তারা শুধু বাবাকেই নয়, আল্লাহর নির্দেশকেও অমান্য করেছে। হাফিজ সাহেব তাদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের চোখের জল যদি অনুশোচনা থেকে আসে, তবে তোমরা এখনও আল্লাহর রহমত পাওয়ার সুযোগ রাখো। কিন্তু যদি এই জল কেবল আত্মসম্মান হারানোর ভয় থেকে আসে, তবে তোমাদের তওবা কবুল হবে না।
তিনি তাদের হাতে তার জায়নামাজটি তুলে দিলেন এবং বললেন, যাও, এই মুহূর্তেই দুরাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে নিজেদের ভুল স্বীকার করো।
বাবা যখন তাদের হাতে জায়নামাজটি তুলে দিলেন, তখন ফারুক ও নাসিমার আর্তি কেবল অশ্রুতে সীমাবদ্ধ রইল না, তার হৃদয়ের গভীর থেকে বেরিয়ে এল। তারা দ্রুত অজু করে হাফিজ সাহেবের ঘরেই নামাজে দাঁড়াল। দীর্ঘ সময় ধরে সিজদায় পড়ে তারা আল্লাহর কাছে তওবা করল, নিজেদের চরম স্বার্থপরতা ও পিতামাতার প্রতি অবাধ্যতার জন্য ক্ষমা চাইল। নামাজের পর তারা বাবার সামনে দাঁড়িয়ে মাথা নুইয়ে আবারও ক্ষমা চাইল। ফারুকের কণ্ঠ তখন ভেঙে যাচ্ছিল। বাবা, আমি শুধু আপনার পলিসি বা উইলের জন্য ক্ষমা চাইছি না, আমি ক্ষমা চাইছি আমার অন্ধ লোভের জন্য, যা আমাকে আল্লাহর হুকুম ভুলিয়ে দিয়েছিল। আমরা এমন এক অপরাধ করেছি যাকে ইসলামে উকুকুল ওয়ালিদেন বলা হয়। আল্লাহ আমাদের মাফ না করলে আমাদের সব আমল বাতিল হয়ে যাবে। আমি ভুলে গিয়েছিলাম যে আপনি আমাদের দুনিয়ার চিন্তার পাশাপাশি নিজের আখিরাতের চিন্তাও করতে পারেন, আর সেই আখিরাতের চিন্তাকে আমাদের স্বার্থপরতা দিয়ে আমি অপমান করেছি।
হাফিজ সাহেব তাদের দুজনকে উঠিয়ে ধরলেন। তার চোখও তখন জলে ভরা। তিনি বললেন, তোমরা আমার সন্তান, আমি তোমাদের ক্ষমা করে দিয়েছি, কিন্তু সবচেয়ে বড় ক্ষমা চাও আল্লাহর কাছে। তোমাদের মনে রাখতে হবে, ইসলামে বাবা মায়ের প্রতি ইহসান অর্থাৎ উত্তম আচরণ কেবল তাদের প্রয়োজন মেটানো নয়, বরং তাদের প্রতিটি সিদ্ধান্তকে সম্মান করা। তোমাদের মনে রাখতে হবে, তার জীবদ্দশায় বাবা মা তাদের সম্পদ কিভাবে খরচ করবেন সেই সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ স্বাধীনতা তাদের রয়েছে। তোমাদের অধিকার হল নিজের সামর্থ্য অনুযায়ী বাবা মায়ের দেখাশোনা করা, তাদের উপর কোনো প্রকার আর্থিক চাপ না দেওয়া এবং তাদের প্রতিটি সিদ্ধান্তকে সম্মান করা। মনে রাখবে, সম্পদ একটি ফিতনা। যখন তোমরা সম্পদকে আল্লাহর রাস্তায় ব্যবহার করবে, তখনই তা তোমাদের জন্য আশীর্বাদ হবে। তিনি তাদের আরও উপদেশ দিলেন, তোমাদের নিজেদের জীবনের লক্ষ্য হওয়া উচিত কেবল দুনিয়ার সম্পদ আহরণ নয়, বরং ইহসানের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন। যখন তোমাদের অন্তর আল্লাহর পথে ব্যয় করতে শিখবে, তখনই তোমাদের সম্পদ তোমাদের জন্য ফিতনা না হয়ে রহমত হবে। আমার সবচেয়ে বড় সম্পদ হল তোমাদের নেক সন্তান হিসাবে পাওয়া। আর আজ তোমরা তোমাদের এই ভুল স্বীকার করে সেই পথে ফিরে এলে যা আমার জন্য জান্নাতে যাওয়ার পথকে আরও সহজ করে দিল। আমার আশা, তোমরা এখন থেকে আমার সেই সাদকা জরিয়া মাদ্রাসার প্রতিও যত্নশীল হবে এবং নিজেরাও আল্লাহর পথে ব্যয় করতে শিখবে। সেই দিন থেকে ফারুক ও নাসিমার জীবনে এক বিরাট পরিবর্তন এলো। তারা কেবল বাবার জীবন বীমার পলিসি দেখে খুশি হল না, বরং বাবার সালামতের সিন্দুকের মূল্য বুঝতে পারল। তারা মাদ্রাসা সংস্কার কাজে বাবাকে সাহায্য করতে শুরু করল এবং প্রতি মাসে মাদ্রাসার জন্য নিয়মিত অনুদান দেওয়া শুরু করল।
ফারুক তার ব্যবসায় নৈতিকতা ও স্বচ্ছতা ফিরিয়ে আনল, আর নাসিমা প্রতি শুক্রবার মাদ্রাসায় গিয়ে এতিম শিশুদের দেখাশোনা করত। তারা বুঝতে পারল, তাদের বাবা কেবল তাদের দুনিয়ার নিরাপত্তা দেননি, বরং তাদের আখেরাতের পথে চলার জন্যেও এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন। তাদের কাছে এখন বাবার সম্মান ও সন্তুষ্টিই ছিল জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ। তারা শিখেছিল, অর্থের চেয়ে সম্মান বড়, আর জীবনের সবচেয়ে মূল্যবান বিনিয়োগ হল আল্লাহর পথে, যা কেবল মৃত্যুর পরই ফল দিতে শুরু করে।
যদি গল্পটি আপনার হৃদয়ে সামান্যতম আলো ফেলে থাকে, তবে কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে আমাদের জানান। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আপনার পরিচিতদের সাথে, যাতে এই ইমানি বার্তা আরও মানুষের কাছে পৌঁছায়। আর এমন আরও ইসলামিক ও অনুপ্রেরণামূলক গল্প শুনতে the voice of সাগর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আল্লাহ আমাদের সকলকে বাবা মায়ের হক আদায় করার তৌফিক দান করুন। আমিন।